আর আরেকটি কোরবান ছিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন ইসমাইল নবীকে কোরবান করবেন, ওই যে কোরবানির ইতিহাস সময় আমরা বলে থাকি, তো ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহ তাআলা কোরবানির বিধান জারি করলেন। ইব্রাহিম নবী কোরবানি করতে গেলেন, তাকে শোয়ালেন, চক্ষু বাঁধলেন, সবকিছু করলেন, কিন্তু তথাপিও আল্লাহ তাআলা সেখান থেকে তাকে বাঁচিয়ে দিলেন। তার মানে হলো নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি হলাম দুই জবেহের পুত্র। কত জবেহের? দুই জবেহের পুত্র আমি। আমাকে ওসিলা করে আমার দুইজন পূর্বপুরুষকে বাঁচিয়ে দেওয়া হয়েছে। একজন হলো আমার পিতা আব্দুল্লাহ, যিনি তার পিতা আব্দুল মুত্তালিব কর্তৃক মান্যতকৃত এই বিষয়টি পূর্ণ করার জন্য তার নাম উঠে যাওয়ার পরেও আল্লাহ তাআলা তাকে বাঁচিয়ে দিলেন শুধু আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওসিলা করে। আর আরেকটি হলো ইব্রাহিম নবী স্বপ্ন দেখে ইসমাইলকে কোরবানি করতে গেলেন, কিন্তু ইসমাইল নবীর ওই রস্যে আমি তখন ছিলাম, সে কারণে তাকেও বাঁচিয়ে দেওয়া হয়েছে। বাঁচিয়েছেন কে? আল্লাহ তাআলা। নবী বলেছেন আমি হলাম দুই জবেহের পুত্র, আর সেই দুই জবে হলো এই দুটি বিষয়। সম্মানিত উপস্থিতি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন এক ফ্যামিলির মধ্যে এসেছেন যেটা ছিল সবচেয়ে শ্রেষ্ঠতম ফ্যামিলি। আব্দুল মুত্তালেব তিনি স্বপ্ন দেখলেন যে আমার ফ্যামিলিতে আব্দুল্লাহর ঐরস্যে আমেনার গর্ভে এমন একজন পুত্র সন্তান জন্ম হচ্ছে যে হলো পৃথিবীর সবার থেকে শ্রেষ্ঠতম এক মহামানব হিসেবে আবির্ভূত হবেন। তিনি রাত্রিবেলা স্বপ্ন দেখলেন, আল্লাহ তাআলা ওহির মাধ্যমে তাকে নাম জানিয়ে দিলেন। তিনি নাম জেনে ফেললেন, নাম রাখতে হবে মোহাম্মদ। কি নাম রাখতে হবে? মোহাম্মদ রাখতে হবে। এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্ধারিত সময় তিনি জন্মগ্রহণ করবেন। তার আগের ইতিহাস হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতদিন তার মা আমেনার গর্ভের মধ্যে ছিলেন, মা আমেনা বলছেন, আমি আমার এই পুত্র সন্তানকে নিয়ে কোনো কাজ করতে কখনোই আমার কষ্ট হয়নি। পুত্র সন্তান যে আমার পেটে আছে এটা নিয়ে আমাকে কখনো কোনো কষ্ট অনুভব করতে হয়নি। আমি আমার সকল কার্যক্রমগুলো স্বাভাবিকভাবে করতে পারতাম। এমনকি আমি যখন কোথাও যেতাম, আকাশ থেকে একটা মেঘের টুকরা এসে আমার মাথার উপরে দিয়ে এভাবে করে করে ছায়া দিয়ে দিয়ে যেত। সুবহানাল্লাহ। তিনি তখনই বুঝতে পারলেন যে আমি মনে হয় সাধারণ কোনো মহিলা নই, কারণ এতদিন পর্যন্ত আমাকে এমন ছায়া দেয়া হয়নি যেই ছায়া এখন দেয়া হচ্ছে। তিনি প্রতিনিয়ত স্বপ্ন দেখেন যে তার পেটের মধ্যে যে বাচ্চাটি আছে সেই বাচ্চাটি পৃথিবীর শ্রেষ্ঠতম মানুষ, শ্রেষ্ঠতম নবী হবে, শ্রেষ্ঠতম রাসূল হবে। এই কথাগুলো তিনি প্রতিনিয়ত স্বপ্নে দেখছেন। এমনকি তিনি যখন দরিয়ার পাশে চলে যান, পানি নিবেন কূপ থেকে, নিচ থেকে পানি উপরে উঠে যায়, তাকে পানি সহযোগিতা করে। সুবহানাল্লাহ। তিনি যখন রৌদ্রের মধ্যে দিয়ে মরুভূমির মধ্যে কোনো কাজের জন্য হেঁটে বেড়ান, আকাশ থেকে একটি মেঘের টুকরো এসে সূর্যের নিচ বরাবর তার মাথা সোজা উপর করে আস্তে আস্তে করে তাকে ছায়া দিয়ে যান। তিনি সেটাকে অবলোকন করেন, অবজার্ভ করেন। তিনি বুঝতেছেন যে শুধু এটা আমার ব্যক্তিগত সম্মানে না, আমার গর্ভে এমন একজন সন্তান রয়েছে যে সন্তানের কারণে আল্লাহ তাআলা আমাকে এত সম্মানিত করছেন। সুবহানাল্লাহ।
সম্মানিত উপস্থিতি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাবা আব্দুল্লাহ তিনি যে বিয়ে করেছিলেন, মাত্র 7 দিন দুজনে একত্রিত থাকতে পেরেছেন। হযরতে আব্দুল্লাহ এবং নবীজির মা হযরতে আমেনা, এই দুজনে কতদিন? মাত্র 7 দিন একত্রে থাকতে পেরেছেন। এরপরে তাদের ওই বংশের, তাদের ফ্যামিলিগত, তাদের পরিবেশগত সিদ্ধান্তের কারণে তিনি ব্যবসা করার জন্য সিরিয়া চলে গিয়েছেন। সেখানে প্রায় 1.5 মাস তিনি অতিবাহিত করেছেন। সেখান থেকে যখন ব্যাক করে বাড়িতে চলে আসবেন, পথের মধ্যে তিনি ইন্তেকাল করেছেন, সেখানেই তাকে দাফন করা হয়েছে। সম্মানিত সুধী, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তার মায়ের গর্ভে ছিলেন, মাত্র 2 মাস বয়স, এই সময় তিনি তার পিতাকে হারিয়ে ফেলেন। কত মাস বয়সের সময়? মায়ের গর্ভে মাত্র 2 মাস, পিতামাতা একসাথে থাকতে পেরেছে মাত্র 7 দিন। গর্ভের বয়স যখন 2 মাস, তখন তার বাবা আব্দুল্লাহ তিনি ইন্তেকাল করলেন। ওই সময় সিদ্ধান্ত এমন ছিল, যেই স্থানে যিনি মারা যাবেন সেই স্থানে তাকে দাফন করে রেখে চলে আসতে হবে। আমাদের প্রশ্ন জাগতে পারে, এটা কেমন সিদ্ধান্ত ছিল? সিদ্ধান্তটুকু আপনারা শুনলেই বুঝবেন। মনে করুন, বর্তমান সময়ে একটা মানুষ যদি বাহিরের দেশেও মারা যায়, বিমানে করে, প্লেনে করে আপনাকে একদিনের ব্যবধানে নিয়ে আসতে পারবে, কারো মাথায় করে আনা লাগবে না, একটা বাহন দিয়ে যাবে। সেখান থেকে যদি ঢাকা নামিয়ে দেয়, ঢাকা থেকে আবার আপনি যে কোনো অ্যাম্বুলেন্সে করে, এসি অ্যাম্বুলেন্স, ফ্রিজ অ্যাম্বুলেন্সে করে আপনি আবার এখানে নিয়ে আসে আপনি জানাজার নামাজ পড়াতে পারবেন, ঠিক কিনা বলেন? তৎকালীন সময়তে এমন ছিল না। একজন মানুষ দূর সফরে রওনা করতেন, এই এক জায়গা থেকে আরেক জায়গা যেতে তার 3 দিন সময় লেগে যেত, 5 দিন লেগে যেত, 7 দিন লেগে যেত। সেই জন্য এই যে পথের মধ্যে তারা যা খাবে, একটু পানির পাত্র নিয়ে পানি রেখে দিতেন, কিছু খাবার রুটি রেখে দিতেন, এগুলো তারা যেত আর পথে পথে তারা খাবারের জন্য এগুলো তারা ব্যবহার করত। কিছু খেজুর থাকতো, কিছু রুটি থাকতো, শুকনো কিছু খাবার থাকতো, সাথে পানি থাকতো। এমনকি যেখানে রাত, সেখানে তাদেরকে রাত্রি যাপন করতে হতো, ঘুমাতে হতো। সেজন্যে কিছু খাতা জাতীয়, বালিশ জাতীয় এমন কিছু তাদেরকে রাখতে হতো। বিধায় একজন মানুষ ইন্তেকাল করলে ওই খাবার বাদ দিয়ে তাকে যে নিতে পারবে সেটা সম্ভব ছিল না। কথা কি বুঝতে পেরেছেন? তার মানে হলো একজন মানুষ যেখানেই মারা যেত সেখানেই তাকে দাফন করে রাখা হতো, কারণ এই মরা মানুষটাকে চেঁচিয়ে তাদের গ্রাম পর্যন্ত নিতে পারবে এতটুকুন বিষয় করা সম্ভব হতো না। সম্মানিত সুধী, এ কারণেই ওই সময়ে যখন যেখানে যিনি মারা যেতেন সেই জায়গায় তাকে জানাজার নামাজ এর ব্যবস্থা করে দাফন করে রেখে তারা চলে আসতেন। এই ছিল সিস্টেম। প্রিয় উপস্থিতি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স মাত্র 2 মাস, মায়ের গর্ভে আছেন, এমত অবস্থায় তিনি বাবাকে হারিয়ে ফেললেন। নবীজির জন্মের পরে তিনি যখন জন্মগ্রহণ করলেন, এই জন্মগ্রহণের রাত অনেক অলৌকিক ঘটনা ঘটে গিয়েছে।
যখন তিনি ভূমিষ্ঠ হয়ে পৃথিবীতে চলে আসছেন, আব্দুল মুত্তালেব বলেন, আমি যখন কাবাতুল মুশাররফার মধ্যে প্রবেশ করলাম, সেখানে 360টি মূর্তি ছিল। আমি ভিতরে প্রবেশ করে দেখি সবগুলো সেজদার মধ্যে পড়ে আছে। সুবহানাল্লাহ বলেন। তার মানে হলো সবগুলো দাঁড়ানো ছিল, কিন্তু আল্লাহর রাসূল জন্মগ্রহণ করার সাথে সাথে আল্লাহ তাআলা সমগ্র পৃথিবী থেকে সমস্ত শিরক বেদাতকে উৎখাত করে দিয়েছেন। কিছু জায়গায় এমন কিছু অলৌকিকত্ব করে দিয়েছেন যেন সমগ্র পৃথিবীর সব মানুষ জানতে পারে কিছু যেন একটা হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। আব্দুল মুত্তালেব বলেন, আমি মসজিদে প্রবেশ করে দেখলাম সবগুলো মূর্তি সেজদায় পড়ে আছে, সবগুলো উপর হয়ে পড়ে আছে। তিনি চিন্তা করলেন কি হতে পারে, সবগুলোকে কে এমন করলো? কিন্তু তিনি দেখলেন কোনোটা ভাঙে নাই, সবগুলোর পরিস্থিতি একই সিস্টেমের, সবাই যেন সাজদায় পড়ে আছে। তিনি অবাক হয়ে মসজিদ থেকে বের হয়ে লক্ষ্য করলেন সাফা এবং মারওয়া পাহাড় দ্বয়ের দিকে। তিনি দেখলেন দুটি পাহাড় কাঁপছে। সুবহানাল্লাহ। তিনি মনে করলেন যে আজকে কিছু একটা হয়েছে। তিনি খবর নিয়ে জানলেন আজকে তার ওই নাতি জন্মগ্রহণ করেছে, যার ব্যাপারে তিনি রাত্রিবেলায় স্বপ্ন দেখেছেন। তার যেই ছেলেটি মারা গিয়েছিল আব্দুল্লাহ, সেই মৃত ছেলের যে স্ত্রী ছিল, তার গর্ভে যে সন্তান ছিল, আজকে সেই সন্তানটি জন্মগ্রহণ করেছে। সুবহানাল্লাহ। তিনি আশ্চর্যিত হয়ে গেলেন, অবাক হয়ে গেলেন। তাহলে বাস্তবতা এটাই, সেই সন্তান জন্মগ্রহণ করার কারণে আজকে পাহাড় দ্বয় প্রকম্পিত হচ্ছে। মসজিদে এই হারামের সমস্ত মূর্তিগুলো সব সাজদার মধ্যে পড়ে আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও আকাশে একটি আনন্দের ব্যবস্থা করে দিয়েছেন। এভাবে করে করে সমগ্র পৃথিবী জুড়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন আশ্চর্যিত অনেক কিছু হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ।